হরে কৃষ্ণ শ্রী ভক্তবৃন্দ, আজ আপনাদের একটি মন্দির নিয়ে যাব, যে মন্দিরে যে স্থানে স্বয়ং চৈতন্য মহাপ্রভু ভোগ খেয়েছিলেন, অর্থাৎ প্রসাদ সেবা করেছিলেন, সেই জন্য এই জায়গাটির নাম ভোগপুর। এটি কোথায় না, এটি বীরভূম জেলার, হ্যাঁ, রয়েছে লাভপুর থানার অন্তর্গত ভোগপুর স্থানায়। আপনারা প্রথমেই দেখতে পেলেন যে এটি সম্পূর্ণ একটি গ্রাম এবং সেই গ্রামে মেঠো রাস্তা, সেখান থেকে পেরিয়ে, যদিও রাস্তা কিন্তু এখন ঢালাই, সেটি পেরিয়ে এসে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটি অবস্থান করছে। আপনারা দেখছেন এখানে ঘাটের ব্যবস্থা রয়েছে, পুকুর রয়েছে, মোটরের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, সুন্দর, একদম অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, এখানে সমাধিস্থ যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং সম্পূর্ণ মাঠের ধার। আমরা শ্রীবিগ্রহ অবশ্যই দর্শন করব। এখানে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু নিতাইয়ের বাড়ি গিয়েছিলেন, তো যাবার পথে যখন পথক্লান্ত হয়েছিলেন, আপনারা জানেন যে ইতিপূর্বে একটা গুনুটিয়া বলে একটি স্থান আছে, সেখানে বিশ্রাম নিয়েছিলেন। তার পরবর্তীকালে এই ভোগপুর গ্রামে এই যে আশ্রমটি যেখানে বর্তমান রয়েছে, যেটি আপনারা মন্দিরটি দেখছেন এখন, এখানে তিনি দাঁড়িয়েছিলেন এবং তার সংসদ যারা ছিলেন কিছু মাধুকরী নিয়ে এসে এখানে রান্না করে, হ্যাঁ, প্রভু ভোগ খেয়েছিলেন। সেই জন্য এই গ্রামেরটি নামও এখনও কিন্তু ভোগপুর রয়েছে। হ্যাঁ, তো মন্দিরটি অত্যন্ত সুন্দর। আপনারা দেখুন কারুকার্য এত সুন্দরভাবে তৈরি। এখানে দৈনন্দিন নিত্য সেবার ব্যবস্থা আছে, সেবায়িত রয়েছেন। মন্দিরের গায়ের প্রাচীনত্ব ছাপ আপনারা দেখতে পাবেন যে বহু প্রাচীন, যদিও এখন নতুন সংস্কার হয়েছে, কিন্তু অত্যন্ত প্রাচীনত্বের ছাপ কিন্তু এখানে দেখতে পাবেন। যদিও সেই অর্থে কোনো সংস্করণ খুব ভালোভাবে কিছু হয়নি। আপনারা দেখছেন শ্রীবিগ্রহ এখানে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী, এখানে নিত্য সেবার ব্যবস্থা হয় এবং সেবায়িত রয়েছেন। নিচেতে নানান বিজ্ঞানও রয়েছেন। তবে এখানে বিভিন্ন সময়ে নানা রকম উৎসব অনুষ্ঠান হয়ে থাকে। তবে অঙ্গরাগের সময় বিশেষভাবে অনুষ্ঠান হয়। অঙ্গরাগ মানে এই যে মহাপ্রভু রয়েছেন, তা 12 বছর অন্তর অন্তর এই কাঠে রং করানো হয়, আবার পুনরায় অভিষেক করানো হয়, তখন কিন্তু বিশেষ বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে। আর এমনি সারা বছর তো যেগুলো জন্মাষ্টমী, হোলি, নানান ধরনের এই অনুষ্ঠানগুলোতে কিন্তু টুকটাক লেগেই থাকে। এবং এখানে নিরামিষ প্রসাদেরও ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, সেটা আগে থেকে বলে রাখতে হবে, কারণ এটা অত্যন্ত গ্রাম, এখানে হয়তো খুব মানুষ কম আসেন, কিন্তু জায়গাটি গেলে এবং এর পবিত্রতা দেখলে আপনারা বুঝতে পারবেন, চোখ ফেরাতে পারবেন না। হ্যাঁ, প্রভু লীলাক্ষেত্রের কি অন্যতম স্থান। যাই হোক, আমরা চেষ্টা করলাম।